গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome. তো দেখতে থাকো, আমি সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, উঠে কাজগুলো করতে শুরু করে দিয়েছি। তো সকালে আমি ছটার সময় ঘুম থেকে উঠি, রোজই অবশ্য ছটার সময় ওঠার চেষ্টা করি, কোনো কোনো দিন একটু দেরি হয়ে যায়। তো দেখো উঠে পড়েছি, ঘর ঝাড় দিচ্ছি, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন একটু জলগুলো ভরে নেব, ভরে নিয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। আমার বাবু এখনও ঘুম থেকে ওঠেনি, আর ওর বাবা উঠে পড়েছে, উঠে ও মাঠে যায় দৌড়াতে, তো দৌড়াতে চলে গেছে। চলো দেখতে থাকো, আশা করি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার পাশে থেকো। তো আমার জল ভরা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি ব্রাশটা করে নেবো। ব্রাশ করে নিয়ে ব্রাশ করছি আর দেখছি বাবু ঘুম থেকে উঠে পড়লো কিনা। তো এখনও ওঠেনি, ও ব্রাশটা করিনি, দেখি ও উঠে কিনা, তারপর ওকে নিয়েই নিচে নামবো। না হলে আবার ও উঠে পড়লে আবার কান্না করবে, দিয়ে আবার ওপরে আসতে হবে, দিয়ে আবার ওকে নিয়ে যেতে হবে। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো আমার ব্রাশ করা প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নিচে যাবো। তো নিচে গিয়ে দেখি মা কি করছে। মা তো আমার আগেই রান্নাটা বসিয়ে দেয়। তো আমি দেখো নিচে চলে এসে দেখি মাছ ভাজছে। তো মাছটা আমি ভাজছি, বাটা মাছ নিয়েছে, তো বাটা মাছের তরকারি করবো। এদিকে ভাত হচ্ছে। তো আমি আবার উপরে চলে আসলাম, দিয়ে বাবুকে ঘুম পাড়িয়েও দিয়েছি অনেকটা সময় পর তোমাদের সাথে আবার কথা বলছি। তখন আমি ঘরটাকে মুছে নেবো, যেহেতু বৃহস্পতিবার পুজো করতে হবে, তো ওই জন্য ঘরটাকে মুছে নিচ্ছি। তো আমার ঘর মুছতে অনেকটা সময় লেগে যায়, কারণ অনেকটা বড় ঘর, তো এক ঘন্টার ওপরে লেগে যায়। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমি দু মিনিটে মুছে ফেলছি, কিন্তু না, আমাকে অনেকক্ষণ সময় লাগে। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ঘর মোছা আমার কমপ্লিট হয়ে গেছে। তো ঘর মোছা হয়ে গেছে, এখন আমি স্নান করে নিয়েছি। তো পুজোটা ঠাকুমাই দিয়ে দিয়েছে। তো আমরা যেখানে গান শুনতে গেছিলাম, তো আজকে তার শেষ দিন, তো আমাদের এখানে কীর্তন বেরিয়েছে। তো দেখো কত বাচ্চা, ছোটো ছোটো বাচ্চারা নাচ গান করছে, রাধাকৃষ্ণ সেজেছে। দেখো তোমাদের দেখতে ভালো লাগবে। তো আমরা রাতে যাব ওখানে মৎস্য খেতে, তোমাদেরকেও দেখাবো। চলো, তোমাদেরকে বলেছিলাম না আমরা ওখানে যাবো, তো ওখানে চলে এসেছি। দেখো কত মানুষ। তো আমি ব্লগটা এখানেই শেষ করছি। তো তোমরা সবাই ভালো।